আল্লাহ পাক রাব্বুল আলামিন ইমানের পরে পাঁচ ওয়াক্ত সালাত দৈনিক আমাদের উপরে ফরজ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অসুস্থ, যে মসজিদে গিয়ে মসজিদে নববীতে গিয়ে সালাত আদায় করবেন তা সম্ভব হচ্ছে না। আবু বকরকে বললেন যে আবু বকর, তুমি সালাত শুরু করে দাও। সাহাবায়ে কেরাম অপেক্ষা করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে পারতেছেন না, এত অসুস্থ হয়ে গেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত শুরু করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সুস্থতা বোধ করলেন। তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে ভর দিয়ে মসজিদে চলে গেলেন। কিন্তু আমাদের ক্ষেত্রে দেখা যায় যে আজান হচ্ছে, নামাজের জন্য ডাকা হচ্ছে, কিন্তু আমরা এই আজানকে গুরুত্ব দেই নাই, নামাজকে গুরুত্ব দেই নাই। এটা হচ্ছে আমাদের অবস্থা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে চলে গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুকাব্বির হয়ে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সালাত শুরু করে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যেখান থেকে শুরু করেছিলেন তারপরে পরেই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে চলে যা আসবে, তখন অন্য কারো জন্য জায়েজ নয়, অন্য কারোর জন্য হালাল হবে না যে অন্য কেউ ইমামতি করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে সালাত আদায় করতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুকাব্বির হলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে জোরে তাকবীরগুলো দিতে পারতেছেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে জোরে সালাতে তাকবীর দিলেন। এখন আমাদের দেশে এমন হয়, এমন ঘটনা শুনেছি যে ইমাম সাহেব পরে এসেছে মসজিদে, এসে অন্য কেউ নামাজ শুরু করে দিয়েছে, তার জায়গাটা দখল করে নিয়েছে, তার জন্য সেটা হারাম, জায়েজ নয় যে আপনি নবী নন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওই মাসালা খাস ছিল। কিন্তু পরবর্তীতে কোনো ইমাম সাহেব এসে এমন করবে তার জন্য জায়েজ নয়, সেটা হারাম একটা বিষয়। সম্মানিত উপস্থিতি, মহান রাব্বুল আলামিন বলেন যে ওয়াকিমিস সালাহ, তোমরা সালাত কায়েম করো, তারাফিন নাহারে যুলাফাম মিনাল লাইল, যে তোমরা দিবসের দুই প্রান্তে সালাত আদায় করো, রাত্রের কিছু অংশে সালাত আদায় করো। এই আয়াতে পাঁচ ওয়াক্ত সালাতের কথা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন। দিবসের দুই প্রান্তে মানে আপনি জোহর পড়লেন, আসর পড়লেন, তারপরে রাত্রিতে সালাত যেমন মাগরিব পড়লেন, এশা পড়লেন, ফজর পড়লেন। এই পাঁচ ওয়াক্ত সালাতের ইঙ্গিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আয়াতে দিয়েছেন। এইভাবে সাহাবায়ে কেরাম এই আয়াতের তাফসীর এবং তরজমা করেছেন। ওয়া আকিমিস সালাত, তোমরা সালাত কায়েম করো, তারাফাইন নাহারে যুলাফাম মিনাল লাইল, সালাতের পাবন্দি করো দিবসের দুই প্রান্তে, রাত্রির কিছু অংশে তাহাজ্জুদের সালাত তোমরা আদায় করো। রমজান মাসে যেমন সালাত আদায় করেছিলে, ঠিক রমজানের পরও তোমরা সালাত আদায় করো। ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই সৎকর্ম মানুষকে মন্দ কাজসমূহকে মুছে দেয়। আপনার পাপ অন্যায় গুনাহ রয়েছে, এগুলোকে নামাজ মুছে দেবে, নেক আমল মুছে দেবে।
যালিকা যিকরা লিয-যাকিরিন, নিশ্চয় যারা নসিহত গ্রহণ করে তাদের জন্য উত্তম এটাই নসিহত। সম্মানিত উপস্থিতি, তাহলে দ্বীনের উপরে অটল এবং অবিচল থাকতে হবে, তাওহীদের উপরে দ্বীনের উপরে অটল এবং অবিচল থাকতে হবে। পাঁচ নাম্বার যেটা বিষয় বললাম সেটা হলো সালাত আদায় করে। সালাত ছাড়া দ্বীনের উপরে অটল এবং অবিচল থাকা যাবে না। সালাত এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার যদি নামাজ ঠিক না থাকে তাহলে আপনি যে ইমানদার, আপনি যে মুসলিম, তার প্রমাণ আপনার মধ্যে থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি নামাজের হেফাজত করবে কিয়ামতের দিন নামাজ তার ইমানের দলিল প্রমাণ হবে। যে আপনি যে দুনিয়াতে মুসলিম ছিলেন, ইমানদার ছিলেন, তার দলিল প্রমাণ হলো কি? পাঁচ ওয়াক্ত সালাত, এটা হলো দলিল প্রমাণ। আর যদি নামাজ ঠিক থাকে তাহলে আপনি বিচারের মাঠে কি করবেন? নাজাত পাবেন, মুক্তি পাবেন। আর যদি নামাজ ঠিক না থাকে তাহলে আপনি যে ইমানদার ছিলেন তার কোনো দলিল প্রমাণ আপনার থাকবে না বিচারের মাঠে, আর আপনি কখনো মুক্তি পাবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী সাল্লাম বলেছেন আরো যে কানা ইয়াউমাল কিয়ামাতি মা আ কারুনা ফেরাউন ওয়া হামানা ওয়া ইবনে খালফ। বিচারের মাঠে দুনিয়াতে কুখ্যাত যে ভাষায় বলি যে তাদের কুখ্যাত কাফের যারা দুনিয়াতে ছিল তাদের সাথে শামিল হবে বেনামাজি, যে ফেরাউন, কারুন, হামান, উবাই ইবনে খালফ, তাদের সাথে হাসর নাসর হবে বেনামাজি। তাহলে নামাজ ছাড়া দ্বীনের উপরে অটল এবং অবিচল থাকা সম্ভব নয়।